আমার ইয়ে কি বলে
সবারই মা শব্দ শুনলে সবার ভিতরে কম্পন কম্পন শুরু হয় এবং অন্যরকম একটা শক্তি আসে। আমি আমার ব্যক্তিগত ঘটনা বলবো একটা খুব সংক্ষিপ্ত আকারে। আমি ইউনিভার্সিটি কমপ্লিট করার পর দুই হাজার দুই সালে আমি বিজনেসে আসি। তখন এত টেকনোলজির যুগ ছিল না, নেটওয়ার্কিং ছিল না, কিছুই ছিল না। তখন পল্লী ফোন ছিল গ্রামীণের। আমি সেই প্রত্যন্ত গ্রামের নেত্রকোনার মদন উপজেলার একটা গ্রামে নায়কপুর গ্রামে জন্ম। তখন এখানে একটা এন্টিনার যে ফোন ফোন চালাইতো গ্রামীণ ফোনের পল্লী ফোন, আপনারা যারা বয়স্ক মানুষ তারা হয়তো মনে আছে। আমি তখন ব্যবসায় আসার পরে আমাদের অর্থবিত্ত এত বেশি ছিল না, কিন্তু কষ্টের কষ্টের দিনগুলো অনেক কষ্ট, মানে যে কষ্টগুলো মানে অনেক আমার ভিতরে আছে এবং এটা লালন করি। সেই প্রতিটা কষ্টের সময় আমি আমার যখন বেশি আমি আহত হতাম বা ক্লান্ত হতাম ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, আমি আমার মাকে এই টেলিফোনে ফোন দিতাম। তখন এই পল্লী ফোনের দূর মাকে খবর দিয়ে নিয়ে আসতো, তো হাফ কিলোমিটার দূরে একটা বাজারে। আমার মা আসতো শুধু আমার সাথে কথা বলতে। আসলে আমি মাকে নিয়ে আসতাম আমার অক্সিজেন দেওয়ার জন্য, আমার অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য। এই অ্যান্টিবায়োটিক এখনো বিশ্বে জন্ম হয় না, যে অ্যান্টিবায়োটিক আমি দশ মিনিট কথা বলার পরে যে আমার অ্যান্টিবায়োটিক কাজ করতো এক সপ্তাহ পর্যন্ত। আমি সেই অ্যান্টিবায়োটিকটা এখনো নিচ্ছি। আমি এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমার মাকে এখনো, আমার মা জীবিত আছেন, যখনই দিনে একবার কথা বলি আমার ওয়াইফ জানে যে আমি আমার মা ভক্ত মানুষ, আমি এটা গর্ববোধ করি।